আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি রিয়া, Miss Ria 360 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবার নতুন করে স্বাগতম জানাচ্ছি। যাই হোক, আমি আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতেছি, বিশেষ করে এটা আপনাদেরকে শেখাবার জন্য। অনেকের ফেসবুক আইডি হ্যাক হয়ে যায়, ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায়। দেখা গেল নিজের ক্লোজ ফ্রেন্ড কিংবা যে কেউ আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড যেভাবে হোক জেনে তারপর আইডিটা হ্যাক করে আপনাকে বিপদে ফেলে। তো সেক্ষেত্রে আপনার একটা করণীয় ইয়ে আছে যে সে যদি আপনার নাম্বার পাসওয়ার্ড জানেও তারপর আপনার আইডি হ্যাক করতে পারবে না, আপনার ফেসবুক অন করতে পারবে না। সেজন্য আপনার একটা সেটিংস করতে হবে। তো চলুন আপনাদেরকে সেই সেটিংসটা আমি আজকে শেখাবো। হ্যাঁ, তো প্রথমে এই জন্য আপনি যাবেন ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আপনি এখানে ডান পাশে দেখবেন থ্রি ডট লেখা আছে, থ্রি ডটে ক্লিক করে দেবেন। থ্রি ডটে ক্লিক করার পরে দেখবেন এখানে নিচের দিকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি লেখা আছে, ওইখানে ক্লিক করে দেবেন। ওইখানে ক্লিক করার পর আবার এখানে দেখবেন সেটিংস লেখা আছে, সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসলে পরে আপনি একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন সিকিউরিটি অ্যান্ড লগ ইন, ঠিক আছে। পরে আপনি সিকিউরিটি অ্যান্ড লগ ইনে আসবেন। সিকিউরিটি অ্যান্ড লগ ইনে আসার পরে তারপরে এখানে দেখেন, এখানে আসার পর আপনি ইউজ টু ফ্যাক্টর এই অপশনটা আসবেন। আসার পর আপনি আবার দেখেন, আমি ব্যাগে দেখাচ্ছি টু ফ্যাক্টর, এই যে এটা যখন আপনি অন করবেন তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আসার পরে তারপর আপনি দেখছেন, পরে আপনি SMS option আছে এখানে, টেক্সট মেসেজ SMS। পরে আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে যখন ক্লিক করবেন তারপরে আপনার এখানে ফোন নাম্বারটা শো করবে।
ফোন নাম্বারটা যখন শো করবে, এখন আপনি কি এই ফোন নাম্বারটা যদি আপনার লগ ইন করা থাকে, আপনার যেটা দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট করা আছে, এটা দিয়ে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট করা থাকে তাহলে আপনি এইটাই নেবেন। আর যদি এটা যদি আপনার মোবাইলে লগ ইন করা থাকে, সরি সিমটা যদি আপনার মোবাইলে অ্যাক্টিভ থাকে তাহলে আপনি এইটাই নেবেন। আর যাদের অ্যাক্টিভ না আছে তারা অন্য অ্যাড অনাদার ফোন, আমার এটা ফোনে আছে যার কারণে আমি এইটাই দিচ্ছি। পরে আপনি কী করবেন, এখানে এটা যখন অন করে দেবেন তারপর আপনার ফোনে একটা SMS আসবে। SMSটা এই যে আমার ফোনে SMS চলে আসছে। যাই হোক, এখন কোডটা আমি দিয়ে দিলাম, দিয়ে কন্টিনিউতে ক্লিক করলাম। দেখেন এখন পাসওয়ার্ড চাইতেছে আমার, ঠিক আছে? আমার যে ফেসবুকের পাসওয়ার্ডটা দিতে বলতেছে, তো আমি দিচ্ছি। পাসওয়ার্ডটা আমি দিয়েছি। এখন কন্টিনিউতে ক্লিক করলাম, হ্যাঁ ডানে দিয়ে দিলাম। দেখছেন? এখন পরবর্তী টাইমে আপনি যখনই এটা লগ ইন করতে যাবেন, আপনার পাসওয়ার্ড যদি ফেসবুক নাম্বার পাসওয়ার্ড যদি কেউ জানেও আপনার আইডি হ্যাক করতে পারবেন না, ঠিক আছে? এটা কখনো হ্যাক করতে পারবে না, কারণ আপনি যতবার লগ ইন করতে যাবেন, যে কোনো ফোন থেকে আপনি যখন লগ ইন করতে যাবেন, তারপর আপনার ফোন নাম্বারে আপনার কয়েকটা কোড আসবে, 6টা কোড আসবে, ওই প্রত্যেকবারই কোড আসবে। আর এটা অন করে দেবেন, নিচে যে রিসিভ নোটিফিকেশন মেসেজ এটা অন করে দিবেন। তো পরবর্তীতে আপনি যে কোনো ফেসবুক যখন মানে আপনার ফেসবুক যখন যে কোনো আইডি দিয়ে মানে যে কোনো মোবাইল দিয়ে ওপেন করতে যাবেন, আপনি করেন বা অন্য কেউ করুক, তখন আপনার ফোনে কয়টা কোড আসবে, ওই কোডগুলো যদি না দেয়, ঠিক আছে, কোডগুলো না দিলে কখনো ফেসবুক অন করা যাবে না, ঠিক আছে? তো এই ছিল আমার আজকের ভিডিও। তো এই ভিডিও দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটা দেখে যদি কারো উপকার হয়ে থাকে, প্লিজ একটা লাইক কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।